এবছর পঞ্চাশতম বিঝু মেলা ও উৎসব হতে চলেছে ঊনকোটি জেলার মাছমারায়। এগারো থেকে পনেরো এপ্রিল পর্যন্ত পাঁচ দিন ব্যাপী চলবে এই উৎসব। তাতে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিরা অংশ নেবেন। মঙ্গলবার আগরতলার প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে উদ্যোক্তাদের পক্ষ থেকে এই কথা জানানো হয়। তবে যতটা বড় পরিসরে তারা করতে চেয়েছিলেন এই অনুষ্ঠান, সেই অনুসারে হচ্ছে না নির্বাচনের কারণে। তবে মিজোরাম, অসম, অরুণাচল প্রদেশ সহ বিভিন্ন জায়গা থেকে আসবেন প্রতিনিধিরা। মায়ানমার থেকেও একজন এসেছেন। এদিনে সাংবাদিক সম্মেলনে ছিলেন মেলা কমিটির সম্পাদক সজল বিকাশ চাকমা, বিশিষ্ট লেখক নিরঞ্জন চাকমা, প্রবীর চাকমা সহ অন্যান্যরা।
অনুষ্ঠানটা হচ্ছে মাসমারাতে, জনার্দন তালুকদার পাড়া আদাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত মাসমারাতেই অনুভূতি কুমারঘাট সাব ডিভিশন ঊনকোটি জেলায় আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। এইবার দু হাজার চব্বিশ সাল আমরা যে বিজু উৎসব প্রতি বছর প্রতিপালিত হয়, অন্যান্য বছরের মতো এবারও আমাদের মাসমারাতে উদযাপন হতে যাচ্ছে। সেই উৎসব একজন জনসমারোহের মধ্যে চলবে। বিগত দিনের মতো তিন দিনের জায়গাতে আমরা যেহেতু পঞ্চাশ বর্ষপূর্তি এবং গোল্ডেন জুবিলি, সেই জন্য আমরা দুটো দিন বাড়িয়েছি, পাঁচ দিন হবে। এগারো তারিখ থেকে পনেরো তারিখ অবধি আমাদের এই অনুষ্ঠান সূচি থাকবে। আর এই অনুষ্ঠানে অন্যান্য বারের মতো বিভিন্ন জায়গার থেকে অনেকেই আসেন, বাংলাদেশ, মায়ানমার, যেমন পাশাপাশি স্টেট মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড এবং আসাম থেকে আসতেন। কিন্তু এবার নির্বাচনী প্রোটোকলের জন্য আমরা বাইরের কোনো টিমগুলি আমরা পাচ্ছি না। মিজোরাম থেকে টিম পাবো, আর বাংলাদেশ থেকেও ভিসার কারণে অনেক সময় দেখা যায় তারা আসতেন, কিন্তু এবার কালচারাল টিমগুলি আসতে পারছেন না। শুধু লেখক এবং দুইজন এমিনেন্ট পার্সন থাকবেন। আর মায়ানমার থেকে একজন একজন ভিক্ষু, যার নাম জ্যোতিপাল ভিক্ষু, উনি অলরেডি এসে গেছেন।
C N E T V, channel for news and entertainment.